আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকেই ইদানিং কমেন্টস করছেন যে আমি আসতে চাই আপনার কাছে, আমি পাসপোর্ট করেছি, এখন কি করে যাব। জর্ডানে আসার জন্য স্টেপ বাই স্টেপ যে প্রসিডিওরগুলো, সেটা তো আমি আপনাদের সাথে অনেক ভিডিওতে শেয়ার করেছি যে এখানে আসতে ফার্স্ট কোনো টাকা লাগে না, সেকেন্ড কারোর সাহায্য লাগে না। দেখেন, আমি যদি লোক আনতে পারতাম তাহলে কিন্তু আমি এগুলো নিয়ে ভিডিও তৈরি করতাম যে আমি লোক আনবো বা আমার নাম্বার দিতাম। দেখেন, আমি একজন আপনাদের মতো একজন কর্মী, সো সেই ক্ষেত্রে আমি যদি আপনাদের মতো একজন কর্মী হই, সেক্ষেত্রে কিভাবে পসিবল যে একজন লোক আনা। অ্যাকচুয়ালি মাত্র অফিসে আসলাম, সিস্টেম অন করেছি, অন করে দেখা গেছে যে জাস্ট এখানে ওপেন করলাম। সো যেটা বলতেছিলাম যে আমি যদি এরকম আনতে পারতাম তাহলে কিন্তু আমি এগুলো নিয়ে ভিডিও তৈরি করতাম, বা আমার এজেন্সি থাকতো, আমার লোক থাকতো, নাম্বার থাকতো, এইসব জিনিস থাকতো। এখানে আমি আপনাদেরকে ভেরি ক্লিয়ারলি বলে দিচ্ছি যে আমি কোনো লোক আনি না, লোক আনতে পারি না, আমার সেই কোনো স্কোপ নাই, আর আমার কোনো লোক নাই যাদের মাধ্যমে আমি আপনাদেরকে নিয়ে আসবো। আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। কেন জানেন, অনেকেই প্রতারিত হয় এবং কি অনেকেই দেখবেন যে কমেন্টস করে, আপনারাও যদি একটু পড়েন যে তারা বিভিন্ন দালালকে বা বিভিন্ন মানুষকে টাকা দিচ্ছে বা টাকা দিয়ে তারা আসতে চাচ্ছে, এরকম হচ্ছে আর কি। সো এই যে টাকা দিচ্ছে, আমি যেখানে বলেছি যে কোনো টাকা লাগে না, কারণ আমি এসেছি কোনো টাকা লাগে নাই। আরো অনেক আপুরা এসেছে যেগুলো আমার চ্যানেলে ভিডিওতে ইন্টারভিউতে আমি শেয়ার করেছি, সেখানেও আসতে কোনো টাকা লাগে নাই। তাহলে আপনারা কেন টাকা দিবেন আর কেন আপনারা কমেন্টস করবেন যে আমি আপনার কাছে আসতে চাই, আমাকে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? আমার সাথে কোনো যোগাযোগ করার দরকার নাই। আর আমার সাথে এই কারণেই যোগাযোগ করার দরকার নাই, কারণ আমি এখানে চাকরি করি। সো জাস্ট কিভাবে আসছি, কিভাবে আসা যায় সেটা নিয়ে আমি শেয়ার করি আপনাদেরকে। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করি। সো আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই জর্ডানে আসার জন্য। যদি আপনারা কেউ জর্ডানে থাকেন, যদি আমার সাথে দেখা করতে চান, সেই ক্ষেত্রে আপনারা দেখা গেছে যে কমেন্টস করতে পারেন যে আপু আমি জর্ডানে আছি, আমি আপনার সাথে দেখা করব, সেক্ষেত্রে ওকে। কারণ দেখেন অনেক আপুদের সাথে দেখা হয় যারা আমার ভিডিও দেখেন, দেখা হলে তাদের সাথে কথা বলি বা তাদের সাথে একটা কি বলে যে ভাব আদান প্রদান হয় আর কি। কিন্তু আপনারা যারা আসতে চান সেক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন যদি দেখা গেছে যে কারোর সাথে যোগাযোগ করেন। যদি আমার সাথে, আমি তো আপনাদেরকে বলেছি যে আমি কখনোই কারোর সাথে কথা বলি না এবং বলবো না। সো আপনারা কারোর সাথে যদি কেউ যদি কি বলে যে দেখেন, বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে প্রতারিত মানুষ হয় এবং কি হওয়ার সম্ভাবনাও থাকে। ধরেন আমার ফেসবুক আইডি, আমার ইউটিউব চ্যানেল কেউ হ্যাক করলো, বা আমার একটা ছবি দিয়েই কেউ একটা অ্যাকাউন্ট তৈরি করলো, তৈরি করে কারো কাছ থেকে বললো যে আমি নিয়ে দেব, পাসপোর্ট করে দেব। দেখেন, পাসপোর্ট যদি আমি করতে পারতাম তাহলে বাংলাদেশের সরকার পাসপোর্ট অফিসে কেন লোক রাখছে বলেন? যদি আমি পাসপোর্ট করে দিতে পারি, যদি আমারই লোক থাকে পাসপোর্ট করার জন্য। সো এগুলো হচ্ছে ফেক, প্রতারক, ঠিক আছে? সো এরকম কারো পসিবল না যে সে পাসপোর্ট তৈরি করে দেবে, সে এরকম করবে। আপনার নিজের যেতে হবে, নিজের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, নিজের সব ডকুমেন্টস দিতে হবে, পাসপোর্ট করতে যে যে ডকুমেন্টস লাগে। সো আপনার সব প্রসিডিওর মেনেই আসার জন্য ট্রাই করতে হবে। শুধু এই ভিডিও দেখে কমেন্টস করলে হবে না, শুধু আমার ভিডিও না, আপনি যদি অন্য কারো ভিডিও দেখেন সেখানেও শুধু কমেন্টস করলে হবে না, আপনার কাজ করতে হবে। এটি হচ্ছে মেইন কথা। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের কোনো উপকারে না আসে, আপনারা আমার চ্যানেলটিতে চ্যানেলটির যে ভিডিও সেটা আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ দেখেন, আমরা সোশ্যাল মিডিয়াতে কেন অযথা সময় নষ্ট করব। আমাদের সময়ের কিন্তু অনেক মূল্য। আপনাদের যদি এই ভিডিও থেকে কোনো উপকারে না আসে সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা কারো কাছে বা কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন না, করলেই আপনারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা থাকবে এবং হবেন। তারা টাকা চাইবে, টাকা দিবেন, ঘুরবেন। সো এইসব জিনিস বাদ দিয়ে নিজে একা একা কিভাবে করা যায়, আমার চ্যানেলের ভিডিও দেখেন যে একা একা কিভাবে যাবেন, কিভাবে একজন মেয়ে গিয়েছে, এবং ইন ডিটেলস অনেক আপুদের ইন্টারভিউ আমি আপনাদেরকে দিয়েছি এবং ইন ফিউচারও দেব। সো সেগুলো দেখে আপনারাও ট্রাই করেন, আপনারাও আপনাদের পরিবারের, আপনাদের নিজের জীবনের একটা গল্প তৈরি করেন। আপনারা অর্থনৈতিকভাবে বিশেষ করে যে আপুরা আছেন তারা স্বাবলম্বী হন। কারণ একজন মেয়ের যদি কোনো টাকা পয়সা থাকে বা একজন মেয়ে যদি স্বাবলম্বী হয় তাহলে সে কি বলে যে পুরা পরিবারটাই উঠে যায়, বা একটা ছেলেও যদি সেই পরিবার থেকে স্বাবলম্বী হয় পুরা পরিবারটাই উঠে যায়। এই কারণেই বলবো যে আপনারা নিজেরা ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। কারোর সাথে যোগাযোগ করা থেকে বিরত থাকুন, দেখবেন প্রতারণা হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা ভিডিওতে অন্য নতুন একটা টপিকস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।